নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না। এক দেড় ঘন্টার মধ্যে ফেসবুকে দিয়ে দিলেন, তার মানে কি ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনির মতো অবস্থা না? আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলেন।
অনেকদিন ধরেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার যমুনায় তার অনুগত সকল রাজনৈতিক দলগুলো লালু ভুলু কালু মালু বলে ডেকে কমলার জুস আর ফিরতে ফিরতে কথিত ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখার শপথ করানোর সুযোগটি পাচ্ছিলেন না। ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদিকে হত্যা চেষ্টা ইউনূসকে সে সুযোগটি করে দিয়েছে। মজার ব্যাপার হলো, ইউনূস মহাজন যমুনায় যাদেরকে ডেকেছেন তাদের মধ্যেই হাদিকে হত্যা চেষ্টাকারীরাও আছে, এটা মানুষই বলছে। সরকার কান পাতলে ঠিক এই কথাটি শুনতে পেত, কিন্তু সরকারের নাকি পেটটা ছাড়া আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই, কান তো নাই, কান কান থাকলে তো শুনতে পেত। সরকার কেবলমাত্র জনগণের জান মাল অর্থ খাওয়ার জন্য পেটটা নিয়েই টিকে আছে। অত্যন্ত সুন্দরভাবে এখন গুলিবিদ্ধ হাদি ইউনূস সরকারের পেটে ঢুকে গেল। যমুনায় লালু ভুলু কালুরা গিয়ে বৈঠক করে জুস খেয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখার প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে এলো সকাল সকাল। এরপর হাদি মরুক বাঁচুক কার কি এসে যায়। হাদিকে হত্যা চেষ্টা আবার লালু ভুলু কালুদের একত্রিত করে দিয়েছে, এটাই তো অনেক অনেক না, কি বলেন? দাঁড়ান, আরো কিছু আছে, চলুন শোনা যাক বাকি কথা। ছবিটা একটু ভাবুন তো ঠান্ডা মাথায়। একদিকে হাসপাতালে লাইফ সাপোর্টে পড়ে আছে এক তরুণ যার মাথার ভেতর বুলেট, অন্যদিকে যমুনার নরম সোফায় বসে অভূতপূর্ব নির্বাচন, জুলাইকে ওন করা, ষড়যন্ত্র নস্যাৎ করার ভাষণ। যাকে গুলি খাইয়ে এই রাজনৈতিক নাটকের নতুন দৃশ্য সাজানো হলো সেই হাদি, আর যারা সেই গুলিকে পুঁজি করে ফ্রেম বানাচ্ছে তারা সেই লালু ভুলু কালুর দল, যারা প্রতিটি রক্তপাতকেই নিজেদের এজেন্ডার জ্বালানি বানাতে অভ্যস্ত।
সাইমা ওয়াজেদ পুতুল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে পাঁচ বছরের মেয়াদে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চল বা এসইএআরও এর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
গত এক বছরে আমরা দেখেছি সেটা। দেশে কিছু ঘটা মাত্র এই ইউনূস ডাক পাড়ে যমুনা থেকে কোথায় আমার লালু ভুলু কালু মালু, আর লেজ নাড়তে নাড়তে সবাই গিয়ে যমুনায় ঢোকে, জুস পান করে আর বেরিয়ে এসে টিভি ক্যামেরার সামনে সেই এক বছর ধরে বলা কথার পুনরাবৃত্তি করে।
দুই হাজার তেইশ সালের নভেম্বরে এসইএআরও এর সদস্য রাষ্ট্রগুলোর ভোটে তিনি নেপালের প্রতিদ্বন্দ্বী শম্ভু আচার্যকে পরাজিত করে এই পদে নির্বাচিত হন। দশটি ভোটের মধ্যে সাইমা ওয়াজেদ আটটি ভোট পেয়েছিলেন, যেখানে আচার্য পেয়েছিলেন মাত্র দুটি ভোট।
বেশ একটা ফটো সেশন হয় এবং ইউনূস সরকার যমুনায় বসে হাসে আর হাদিদের গিলে ফেলা পেটে হাত বুলায়।
পুর আঞ্চলিক পরিচালক হিসেবে পুতুলের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল দুই হাজার উনত্রিশ সালের শুরুতে, কিন্তু তার দায়িত্ব গ্রহণের কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যায়।
ইউনূস সরকার খুব সচেতনভাবে এই হামলাকে আওয়ামী লীগের ঘাড়ে তুলতে চায়, কিন্তু সরাসরি বলতে পারে না। তাই কি করে, দেশের গোয়েন্দা সংস্থার আগে বিভিন্ন অ্যাক্টিভিস্ট, অ্যানালিস্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, মানে এদেরকে দিয়ে ফেসবুকে রায় দিয়ে দেওয়ায় এটা নাকি সাবেক ছাত্রলীগ নেতা করেছে, মানে আওয়ামী লীগই করেছে।
দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আন্দোলনের মুখে তার মা শেখ হাসিনা ক্ষমতা হারান এবং দেশ ছেড়ে ভারতে চলে যান। এর পরপরই সাইমা ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারে কিছু অভিযোগ সামনে আনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
অথচ যে মানুষটাকে এখন ছাত্রলীগের ব্যানারে ঝুলিয়ে দেওয়া হচ্ছে সে জুলাই পরবর্তী সন্ত্রাস আর থানা দখলের সময় অস্ত্রসহ ধরা পড়ে, পরে আবার জামিন নিয়ে বেরিয়ে ইনকিলাব অফিসে ঢুকে যায়, হাদির সাথেই উঠে বসে, মিটিং মিছিলে যায়।
দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বা দুদক পুতুলের বিরুদ্ধে জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার এবং প্রতারণার অভিযোগে দুটি মামলা দায়ের করে। এসব অভিযোগের মূলে ছিল তার হু এর পরিচালক হওয়ার নির্বাচনী প্রচারণার শিক্ষাগত যোগ্যতার বিষয়ে মিথ্যা তথ্য দেয় এবং সূচনা ফাউন্ডেশন সম্পর্কিত তহবিলের অপব্যবহার।
তখন কিন্তু কেউ তাকে লীগের দালাল বলে করেনি, কেউ মাস্ক দেখে চিনতে পারেনি, তখন ছবি তুলতে আপত্তি ছিল না, তখন তো মাস্ক ছিল না, মাস্ক তো গতকাল মানে যখন হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে তখন পড়েছে। এখন হঠাৎ সব জানাজানি, সব বোঝাবুঝি, কিন্তু প্রশ্নটা কেউ করে না, তাহলে এতদিন তাকে গ্রেপ্তার করতে কে ঠেকিয়েছিল?
দুদক অভিযোগ করে পুতুল আঞ্চলিক পরিচালক পদে নিজের যোগ্যতা তুলে ধরার সময় তার শিক্ষাগত রেকর্ড সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছিলেন। এর মধ্যে ছিল ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে একটি সম্মানিত পদের দাবি।
এতদিন তাকে ছাত্রলীগ বলে গ্রেপ্তার করা হয়নি কেন? এতদিন মানে তাকে ছাত্রলীগ বলে কেন সাজা দেওয়া হয়নি? মানে গল্পে যে ফাঁক থেকে যায় ভাইরা আমার, তাই না?
বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই অভিযোগের ভিত্তিতে পুতুলের অপসারণ চেয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে চিঠি পাঠিয়েছিল।
গত বছর চারশোর কাছাকাছি থানা ভাঙচুর আর অস্ত্র লুট হয়েছে, যার সামান্য অংশ উদ্ধার হয়েছে, বাকিটা বাতাসে ভাসছে।
পুতুলের বিরুদ্ধে দুদকের আরো একটি অভিযোগ ছিল। গত ছাব্বিশে জানুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক খবরে বলা হয়, দুদকের অভিযোগে জানানো হয় পুতুল তার ক্ষমতা ও প্রভাব ব্যবহার করে সূচনা ফাউন্ডেশনের জন্য বিভিন্ন ব্যাংক থেকে প্রায় two point eight million dollar বা প্রায় ত্রিশ কোটি টাকা সংগ্রহ করেন।
তখন রুষ্ট হবে ভেবে এই ইন্টারিম ছাড় দিয়েছিল। এখন সেই ছাড়ের দাম দিচ্ছে পুরো জাতি, পুরো দেশ। যে রাষ্ট্র নিজের থানার অস্ত্র ফেরত আনতে পারে না, সে রাষ্ট্র প্রার্থীর নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে? আর সত্যি কথা বলতে কি, এই ইন্টারিম কখনোই সত্যি চেষ্টাটা করেনি, কারণ এই অস্ত্র কার হাতে আছে সেটা তারা খুব ভালো করে জানে।
যদিও পরে একটি মামলায় নয়শো ত্রিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের কথা বলা হয়, যে টাকা তিনি প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে খরচ না করে আত্মসাৎ করেন বলে অভিযোগ আনা হয়।
সেই হাতগুলো এখন তাদের রাজনৈতিক দর কষাকষির অংশ। একে বলে নিয়ন্ত্রিত অরাজ মানে অরাজকতা। সাদিক কায়েমদের চেহারা ভাসে আপনার চোখে ভাইরা?
বাংলাদেশের সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে এসব অভিযোগ ওঠার পর পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালকের পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
আচ্ছা থাক, ভাসুরের নাম মুখে নিতে নেই, তওবা তওবা। হাদির ওপর গুলি সেই অরাজকতার দ্বিতীয় গিয়ার। প্রথম গিয়ার ছিল জুলাইয়ের সন্ত্রাসী মব, যেখানে গণতন্ত্রের নাম করে যা যা হয়েছে তার বড় অংশই ছিল meticulous design, targeted sniper shoot আর সংগঠিত লুণ্ঠন।
তার স্থলে ভারপ্রাপ্ত আঞ্চলিক পরিচালক হিসেবে Katrina বোহেমি দায়িত্ব নেন। তবে হুয়ের মহাপরিচালক একটি অভ্যন্তরীণ ইমেলের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা কর্মীদের জানান।
এখন সেই একই স্কুলের গ্রাজুয়েটরা প্রাক্তন ছাত্রলীগ, অ্যাক্টিভিস্ট, জুলাই যোদ্ধা, জুলাই জিহাদি বিভিন্ন ব্যানারে ঘোরাফেরা করছে।
বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, ওই ইমেলে বক্তব্য থেকে ধারণা পাওয়া গিয়েছিল সাইমা ওয়াজেদের পদে থাকা নিয়ে বাংলাদেশ সরকারের আপত্তি এবং তার নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার বিষয়টি বিবেচনা নিয়েই তাকে ছুটিতে পাঠানো হয়।
হাসনাত, সার্জিস, সাদিক, দাউদ একসময় ছাত্রলীগের তকমা গায়ে লাগিয়ে যাদের দিয়ে আওয়ামী লীগকে বিতর্কিত করা হয়েছিল, আজ তারা অন্য ক্যাম্পের তারকা সৈনিক এক একজন।
পাশাপাশি দুদকের মামলাও এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছে।
টিভিতে বসে ফেসবুকে লাইভ দিয়ে গর্ব করে বলে তারা নাকি তখনই ভেতর থেকে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে যোগ দিয়েছিল আওয়ামী লীগে।
দর্শক, এর মধ্যে ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের জেল জরিমানা হয়েছে।
অর্থাৎ গল্পটা হলো গিয়ে, যখন তারা ক্ষমতাসীন আওয়ামী লীগের দলের লুঙ্গির নিচে ছিল তখনও মূল সুতো অন্য কারো হাতে ছিল, আর আজ যখন তারা ফ্যাসিবাদ বিরোধী শিবিরে তখনই সেই সুতো রাজনৈতিক গোয়েন্দা এবং বিদেশি ডিপ স্টেটের হাতে।
পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে একটি মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
হাদি আর মাসুদ এসব স্টকের অংশ।
পাশাপাশি এক লাখ টাকা অর্থদণ্ড, অনাদায় ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড হয়েছে।
কখন কোথায় এই স্টক খেলা হবে, কখন কাকে দিয়ে কাকে মেরে ফেলা হবে, সেটা ঠিক করে যারা বিরাজনীতিকরণের ফর্মুলা লিখছে।
গত সাতাশে নভেম্বর এই রায় হয়। পুতুলকে যখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছিল, তখন ওই সিদ্ধান্তটিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে স্বাগত জানানো হয় এবং স্থায়ী অপসারণের দাবি তোলা হয়।
ফর্মুলা এক ছিল বিচারবিহীন ওয়ার অন টেরর। ফর্মুলা দুই হলো সবাই খারাপ, সবাই হত্যাযজ্ঞ, এমন একটা মানসিকতা তৈরি করা। এই প্রেক্ষাপটে হাদির ওপর গুলি কাকে কি সুবিধা দিল সেটা একটু ঠান্ডা মাথায় ভাবা দরকার, যেটা আসলে সকালের ভিডিওতে কিছুটা বলেছি।
অধ্যাপক ইউনূসের প্রেস সচিব তখন বলেছিলেন, এটা ছিল জবাবদিহিতার দিকে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাংলা ট্রিবিউনের খবরে বলা হচ্ছে, পুতুলের বিরুদ্ধে নেওয়ার সিদ্ধান্ত ঘুরে যেতে পারে আগামী উনিশে ডিসেম্বরের মধ্যে।
আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা এমন যে এই চোদ্দ মাসে তাদের কর্মীরা গণহত্যা, খুন, গুম, বুড়িগঙ্গা থেকে লাশ সবকিছুর শিকার হয়েছে।
ভারতের রাজধানী দিল্লিতে আছে হুয়ের দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদর দপ্তর।
তাদের কেউ দ্রুত জামিন পায়নি, বরং পায়নি বলেই সংগঠনটা ভাঙাচোরা।
আগামী সপ্তাহে মানে সতেরো থেকে উনিশে ডিসেম্বর হুয়ের মহাপরিচালক তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসুস ট্র্যাডিশনাল মেডিসিন বিষয়ক দ্বিতীয় গ্লোবাল সামিটে অংশ নিতে দিল্লি সফরে আসছেন।
এই অবস্থায় আওয়ামী লীগ দিনের আলোতে রাজধানীতে বসে ইনকিলাব মঞ্চের মতো ছোট প্ল্যাটফর্মের এক নেতাকে মারতে যাবে, এটা পাগলেও বিশ্বাস করবে না, বা যারা বিশ্বাস করে তারা রাজনৈতিকভাবে নির্বোধ।
এ সফরে তিনি সংস্থাটির নতুন কার্যালয় ভবনের উদ্বোধন করবেন।
কাজেই যে গল্পটা বানানো হচ্ছে লীগের সাবেক লোক মানে কাজও লীগ করেছে, এই সরলীকরণটা ভীষণ ইচ্ছাকৃত এবং মানুষ খাচ্ছে না, একদমই খাচ্ছে না।
বাংলা ট্রিবিউন জানতে পেরেছে, ওই সফরের সময় সাইমা ওয়াজেদকে পুনর্বহালের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে একাধিক সদস্য দেশ।
এদিকে আদালতের নথি দেখাচ্ছে যাকে এখন মূল শুটার বলা হচ্ছে সেই ফয়সাল করিম মাসুদ, মাসুদকে অস্ত্র মামলায় জামিন দিয়েছে হাইকোর্টের বেঞ্চ খুব দ্রুততার সঙ্গে।
হুয়ের দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে মোট সদস্য দেশ আছে দশটি। বাংলাদেশ ছাড়া অন্য সদস্য দেশগুলো হলো ভারত, ভুটান, উত্তর কোরিয়া, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও তিমোর লেস্তে বা পূর্ব তিমুর।
একবার ছয় মাস, আরেকবার এক বছর, মানে দুই দফায়।
এর মধ্যে ভারত সহ অন্তত ছয়টি দেশ সাইমা ওয়াজেদকে অবিলম্বে নিজ পদে ফিরিয়ে আনার পক্ষে সক্রিয়ভাবে সমর্থন জানাচ্ছে বলে জানা গেছে।
সে বিচার বিভাগের পায়ে বেরিয়ে এসে হাদিদের সঙ্গে রাজনীতি করেছে, মিছিলে গেছে, অফিসে ঘুরেছে, বৈঠক করেছে, অনেক ছবি দেখতে পাচ্ছি আমরা।
বাংলা ট্রিবিউন তাদের দিল্লি প্রতিনিধির বরাত দিয়ে বলছে, সাইমা ওয়াজেদকে দায়িত্বে ফেরাতে ভারত সহ কয়েকটি সদস্য দেশ গত তিন চার মাসে মৌখিক ও লিখিতভাবে হুয়ের কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে।
হাসনাত কায়েমের সঙ্গেও তার চা খাওয়ার ছবি আছে, একই শার্ট পরা, যে শার্ট পরে পুলিশ তাকে ধরেছিল। আর আজ যখন গুলি করেছে বলে অভিযোগ উঠছে, তখন দায়টা কেন ছাত্রলীগ আর আওয়ামী লীগের ঘাড়ে বলুন তো?
তাদের ভাষ্য, একটি সদস্য দেশ মানে বাংলাদেশের দাবির ভিত্তিতে একজন নির্বাচিত পূর্ণকালীন আঞ্চলিক পরিচালককে ছুটিতে পাঠানো সংস্থার নিয়ম নীতি ও কার্যক্রমের জন্য ক্ষতিকর।
বলুন প্লিজ। ইউনূস সরকারের নিজস্ব বিচার বিভাগ যার জামিন দেয়, যার ওপর গোয়েন্দাদের নজরদারি থাকে, তাকে নিয়ন্ত্রণের ব্যর্থতা কি কেবল তার পুরনো রাজনৈতিক পরিচয় দিয়ে আপনি সেরে দিতে পারবেন? তাও আবার লুঙ্গির নিচে আশ্রয় নেওয়া ফেক পরিচয় গ্রহণ করে আসল পরিচয়ে পুরনো সংগঠনকে বিবস্ত্র কর্নেওয়ালারা।
পুতুলের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সত্যতা যাচাই এবং সেসব অভিযোগের ভিত্তিতে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলো সে বিষয়ে প্রশ্ন তুলেছে এসব সদস্য দেশ।
মাসুদ তো তাই, তাই না? ইউনূস সরকারের জন্য তো এটা নিঃসন্দেহে সুবিধাজনক একটা খেলা।
দর্শক, এরই মধ্যে হু দুটি সিদ্ধান্ত নিয়েছে যেগুলো পুতুলের পক্ষে গিয়েছে বলে মনে করা হচ্ছে।
একদিকে উচ্চবিত্ত বখাটে বুদ্ধিজীবী আর এনজিও মিডিয়া গোষ্ঠী গত দেড় বছরে এমন এক নেরেটিভ দাঁড় করিয়েছে যে কেউ আওয়ামী লীগের আশেপাশে থাকলে হত্যাযোগ্য, তারা তার বাসায় আগুন দেওয়া যাবে, বত্রিশ পুড়িয়ে দেওয়া যাবে, মানে সেটা নাকি গণ অভ্যুত্থানের উপজাত।
একটি হলো, পুতুলকে ছুটিতে পাঠানোর পরপরই হু ওয়েবসাইট থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পেজটি সাময়িকভাবে সরিয়ে নেওয়া হয়, কিন্তু পরে সদস্য দেশগুলোর চাপের মুখে তা পুনরায় যুক্ত করা হয়। বর্তমানে সংস্থাটির মেইন ওয়েবসাইটে পুতুলের পেজটি আছে।
তার স্ত্রী সন্তানদের উপর পাশবিক হামলা হলে সেটা নাকি রাগের বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা নাকি কি যেন প্রোপাগান্ডা সচিব বলেছিল, ভুলে গেছি, প্রেশার গ্রুপ।
আরেকটি বিষয় হলো, ছুটিতে পাঠানোর পরও পুতুলকে সংস্থাটি বেতন ও অন্যান্য সব সুযোগ সুবিধা বহাল রেখেছে। তিনি পূর্ণ বেতন, বাড়ি ভাড়া ও চাকরির শর্ত অনুযায়ী অন্যান্য সুবিধা পাচ্ছেন।
অন্যদিকে একই বুদ্ধিজীবী এখন ঠান্ডা মাথায় মেনে নিচ্ছেন এই ইন্টারিম যেভাবে সন্ত্রাস আর সন্ত্রাসী মবকে বৈধতা দিয়েছে, তাতে এখন পুরো দেশটাই হত্যাযোগ্য স্পেস হয়ে গেছে।
দায়িত্ব পালন না করেও আঞ্চলিক পরিচালকের সব খরচ বহন করতে হচ্ছে। এই সিদ্ধান্ত জাতিসংঘের একটি সংস্থার জন্য কতটা যুক্তিসঙ্গত তা নিয়েও প্রশ্ন তুলেছে কয়েকটি দেশ।
আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, নিরীহ ভোটার হন, একদিন আপনার মাথায়ও স্নাইপারের লাইন পড়তে পারে।
এমন প্রেক্ষাপটে ভারত সহ সমর্থক দেশগুলো চায় ডিসেম্বরে মহাপরিচালকের দিল্লি সফরে সাইমা ওয়াজেদকে ছুটি থেকে ফিরিয়ে এনে পূর্ণ মেয়াদে দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হোক।
আমার প্রশ্নটা আপনাদের কাছে এবং গুরুত্বপূর্ণ মনে করে প্রশ্নটি নিয়ে ভাববেন আশা করি। যদি কোনো পক্ষ বছরের পর বছর ধরে একটি দল বা রাজনৈতিক শক্তিকে ফ্যাসিস্ট বলে ঘোষণা করেন, তাদের উপর যে কোনো সহিংসতাকে বৈধ করে তোলেন, ভোটের অধিকার কেড়ে নেওয়াকে বিপ্লব বলে বিক্রি করেন, তাহলে আপনি আসলে নিজের জন্যই একদিন সেই ভয়ঙ্কর গর্তটা খুঁড়ে গেলেন ভাইজান।
বিষয়টি নিয়ে বাংলা ট্রিবিউনের পক্ষ থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ সরকারের উচ্চ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, হুয়ের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বার্তা তারা পাননি।
আজকে আপনি সিলেক্টিভ নিন্দা জানিয়ে ভাবছেন দায়টা সবই অন্যের, কিন্তু সত্যি হলো আপনি যে মবকে তৈরি করেছেন সেই মব জানে না কোন মুখ আওয়ামী লীগের, কোন মুখ বিএনপির, কোন মুখ বখাটে বুদ্ধিজীবীর।
তিনি জানান, পুতুলের অপসারণ চেয়ে দুদক একটি চিঠি পাঠিয়েছিল, যা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে জেনেভায় বাংলাদেশের স্থায়ী মিশন হয়ে হুতে পাঠানো হয়।
তারা শুধু জানে মারতে পারলেই ন্যায় বিচার, লুট করতে পারলেই বিপ্লব।
তবে এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে বাংলা ট্রিবিউন।
এই হাদিকে কেন্দ্র করে, হাদির উপর মানে গুলি করাকে কেন্দ্র করে আপনি অলরেডি আনিস আলমগীর, আব্দুন নূর তুষার, মাসুদ কামালের মতো বিশ্লেষকদেরকে হত্যাযোগ্য করে তুলছেন।
কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিষয়টি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় ধরনের আঞ্চলিক কূটনৈতিক পরাজয়।
শাওনের নামে আপনি পোস্ট দিচ্ছেন, ভয়াবহভাবে মানে ভীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে।
বিশেষ করে ভারতের সাথে সম্পর্ক শীতল থাকার প্রভাব আন্তর্জাতিক ক্ষেত্রে পড়তে শুরু করেছে এই ঘটনা তেমন বার্তা দেয়।
আমি তো মনে করছি যে সরকারের উচিত অবিলম্বে এদের নিরাপত্তা নিশ্চিত করা, যে কোনো মুহূর্তে তাদের উপর হামলা হবে।
হুয়ের এই অঞ্চলের সদর দপ্তর দিল্লিতে। ভারত বিশ্বমঞ্চে নিজেকে গ্লোবাল হেলথ লিডার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়।
এটা আমি আমি দেখতে পাচ্ছি এদের এদের উস্কানিতে। আবার যমুনার মিটিং এ ফেরত যাই।
কোভিড নাইন্টিন মহামারীর সময়ও ভারত ভ্যাকসিন মৈত্রী উদ্যোগের মাধ্যমে প্রতিবেশী দেশ এবং নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে কোটি কোটি ডোজ ভ্যাকসিন সরবরাহ করে তাদের সফট পাওয়ার বা নমনীয় ক্ষমতা প্রদর্শন করেছিল।
হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই যাদের ডাকা হলো তারা কারা? বিএনপি, জামায়াত, এনসিপি, ইনকিলাব মঞ্চ, মানে লালু ভুলু কালু মালু সবাই উপস্থিত। টেবিলে ভাষণও প্রস্তুত। জুলাই অভ্যুত্থানকে খাটো করার ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে, নির্বাচন বানচাল চক্রান্ত বন্ধ করতে হবে, চক্রান্ত চলছে, আমরা ঐক্যবদ্ধ থাকবো, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে।
এই অঞ্চলে ভারতের কৌশলগত অগ্রাধিকার সব সময় বেশি। ভারত সহ সমর্থক দেশগুলোর যুক্তি খুবই কৌশলী। তারা বলছেন, একটি মাত্র সদস্য দেশের আপত্তির ভিত্তিতে একজন নির্বাচিত পূর্ণকালীন পরিচালককে ছুটিতে পাঠানো হুয়ের নিয়ম কানুন এবং কার্যক্রমের জন্য ক্ষতিকর।
কথাগুলো শুনতে কিন্তু খুব ভালো, কিন্তু রক্ত কেউ দেখে না, দেখে কেবল রাজনৈতিক ক্যাপিটাল। হাদির ওপর গুলিকে তারা আবার জুলাই বয়ানের অংশ বানিয়ে ফেলছে, যেন এই হামলাও আসলে সেই তথাকথিত অভ্যুত্থানের ধারাবাহিকতা, তার বিরুদ্ধে নাকি নতুন ষড়যন্ত্র।
তারা প্রশ্ন তুলেছে, সাইমা ওয়াজেদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো যাচাই না করেই এত দ্রুত কিভাবে সিদ্ধান্ত নেওয়া হলো।
এখানে ইউনূস খুব সচেতন এবং তার চালাকিটাও খুব পরিষ্কার।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাইমা ওয়াজেদের এই পদ থেকে স্থায়ী অপসারণ চেয়েছিল।
তার কোনো রাগঢাক নেই। তিনি জানেন এই ঐক্য ভাঙলে তার পায়ের নিচের মাটি সরে যাবে।
এখন ভারত সহ বাংলাদেশের পার্শ্ববর্তী ছয়টি দেশের চাপের কারণে হু যদি এই সিদ্ধান্ত থেকে সরে আসে, তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশ সরকারের অভিযোগগুলো নিয়ে ভুল বার্তা যাবে।
তাই একদিকে তিনি বলছেন বড় শক্তি কাজ করছে, প্রশিক্ষিত শুটার মাঠে নেমেছে, অন্যদিকে সেই বড় শক্তির নাম কখনোই উচ্চারণ করছে না, কারণ ওই শক্তির একটি অংশ তার নিজের স্টেক হোল্ডার গ্রুপের ভেতরে বসে আছে।
হু এর কর্মকর্তারা আন্তর্জাতিক বেসামরিক কর্মচারী বা ইন্টারন্যাশনাল সিভিল সার্ভেন্টস হিসেবে পরিচিত।
জামায়াতের সহজ সরল নেতারা ইতিমধ্যে বলে দিয়েছে তারা আগে গণভোট এবং পরে নির্বাচন চেয়েছিল।
তাদের দায়িত্ব কোনো নির্দিষ্ট দেশের প্রতি নয়, বরং একচেটিয়াভাবে হু এর স্বার্থের প্রতি।
নির্বাচন গণভোট একদিনে করার আইডিয়াটা কোথা থেকে এসেছে সেটা কারো অজানা নয়।
তাদের আচরণবিধি অনুসারে তারা কোনো সরকার বা সংস্থার কাছ থেকে নির্দেশ চাইতে বা গ্রহণ করতে পারে না।
আরেকদিকে বিভিন্ন মুখে মুখে ঘুরছে যে পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং এর প্ল্যান জাতীয় বক্তব্য।
হু মূলত তাদের নিজস্ব স্টাফ রেগুলেশনস ও রুলস দ্বারা পরিচালিত হয়, যেখানে অসদাচরণ বা প্রশাসনিক ছুটি এর নিয়মাবলী নির্দিষ্ট করা আছে।
এগুলো ডিপ্লোম্যাটিক ভাষা নয়, এগুলো সিমটম, অর্থাৎ ভেতরের রোগ বাইরে বেরোনোর লক্ষণ। গণরাশেদের মতো নেতারাও নাকি এই তথ্য জানে, ভাবুন একবার।
দর্শক, আন্তর্জাতিক সিভিল সার্ভিস জিনিসটা অনেকটা স্পেস শাটলের মতো।
আমার তো মনে হয় প্ল্যানটা খুব স্পষ্ট এবং পরিষ্কার। নির্বাচনের হাওয়া তোলা হবে, মাঠ গরম করা হবে, কিছু জায়গায় লক্ষ্যভিত্তিক খুন গুলিবর্ষণ হবে, তার দায় পুরোটাই আওয়ামী লীগের কাঁধে চাপানো হবে।
সেখানে আপনি শুধু হেডকোয়ার্টারের নির্দেশ মানবেন, আপনার দেশের বাতাস বা জলবায়ু সেখানে প্রভাব ফেলতে পারে না। আর ভারত সহ ছয়টি দেশ এখন যেন সেই স্পেস শাটলের হিউস্টন বা কন্ট্রোল সেন্টার হয়ে উঠেছে।
তারপর বলা হবে দেখুন এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়, তাই গণভোটটা একমাত্র উপায় হিসাবে স্বীকৃতি দিতে হবে। শুধু গণভোট হবে মানে ফেব্রুয়ারির বারো তারিখে।
এর মধ্যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বাংলাদেশের আদালতে দেয়া বেশ কিছু রায় ও এগুলোর বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহল থেকে কড়া সমালোচনা হয়েছে।
সেই গণভোটের ওপর ভর করে সংবিধানের কাটাকুটি হবে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আরো সাংবিধানিক করে ফেলা হবে।
এমন পরিস্থিতিতে পুতুল ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য দুঃসংবাদটি শিগগিরই আসতে যাচ্ছে।
দুই দলের বাইরে নতুন রাজনৈতিক আর্কিটেকচার সব এই প্যাকেজে ঢুকে যাবে। এই পুরো খেলায় হাদিদের জায়গাটা কোথায়?
এখন দেখার বিষয়, হু যদি পুতুলকে সপদে ফিরিয়ে নেয়, তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া কি হয়।
খুব সহজ। তারা হলো ব্যবহারযোগ্য নষ্টযোগ্য পণ্য, রাজনৈতিক দুর্বৃত্ত। কখনো ছাত্রলীগের নাম লাগিয়ে, কখনো ইনকিলাব মঞ্চের ব্যানারে, কখনো জুলাই যোদ্ধা ব্র্যান্ডে, তারা সবাই একই স্টকে রাখা হয়েছে।
এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
যখন যাকে দরকার তাকে নিয়ে এসে ভাঙিয়ে খাওয়া হবে। আপনি একদিন যাদের দিয়ে থানা ভাঙাবেন, আর একদিন তাদের দিয়ে প্রতিপক্ষের প্রার্থীকে মারাবেন, তৃতীয় দিন তারা মরে গেলে কাঁদবেন, আর চতুর্থ দিন সেই লাশ নিয়ে রাজনীতি করবেন। খুব সুন্দর খেলা কিন্তু, দুর্দান্ত খেলা। আর আপনি আপনি যদি সেই বুদ্ধিজীবী হন যিনি একসময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিরোধী সংগ্রামের নামে এই সহিংসতাকে তাত্ত্বিক বৈধতা দিয়েছেন, আজ আপনি দেখছেন আপনার নীরবতা আপনাকেও হত্যাযোগ্য করে তুলছে। আপনি যদি সেই মিডিয়া হন যে জুলাইয়ের দঙ্গলকে, জুলাইয়ের মবকে জনতার অভ্যুত্থান লিখে হেডলাইন করেছেন, আজ আপনাকে কেউ বিশ্বাস করছে না যখন আপনি হাদির হত্যা চেষ্টার বিচার দাবি করছেন, কারণ আপনি নিজের হাতে বিচারহীন বাংলাদেশের নৈতিক বুননটাকে ছিঁড়ে ফেলেছেন। শেষ করি, ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে। আমার কথা হলো, দেশের পরিস্থিতি ইউনূস মহাজনের পচা মাথা থেকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে হাদিরা মরবে, মাসুদরা গুলি করবে, ফেসবুকের প্রোপাগান্ডিস্টরা রাতারাতি দোষী নির্ধারণ করবে, আর যমুনার ঠান্ডা ঘরে বসে লালু ভুলু কালুরা জুস খেয়ে ঐক্য, জুলাইকে ওন করা ঐতিহাসিক নির্বাচনের মুখস্থ বুলি আওড়াবে। রাষ্ট্র তার পেট নিয়ে টিকে থাকবে, বিচারহীনতা তার মুদ্রা হবে, আর গোটা সমাজকে এমন এক জায়গায় নামিয়ে আনা হবে যেখানে প্রত্যেকে প্রত্যেকের চোখে সম্ভাব্য টার্গেট। এই অবস্থায় আসল কথাটা হলো, দেশেরই কেউ নিরাপদ নয়। আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জামায়াত নয়, এমনকি সেই বখাটে বুদ্ধিজীবীও নয় যে ভেবেছিল সবসময় নিরাপদ দূরত্ব থেকে আগুন দেখবে। আপনি যখন এমন এক রাজনীতিতে হাততালি দেন যেখানে কাউকে একবার ফ্যাসিস্ট বলে ঘোষণা করা হলে তার সব অধিকার কেড়ে নেওয়া যায়, তখন মনে রাখবেন আগামীকাল আপনাকে রাজাকার, এজেন্ট, ডিপ স্টেটের পুতুল ট্যাগ লাগাতে কারো দুই মিনিট লাগবে না। হাদির গুলিটা সিম্পলি একটা বুলেট না, এটা একটা সিস্টেমের ছিদ্র দিয়ে দেখা যাওয়া এক্স রে। ওখানে দেখা যাচ্ছে হাদিরা মারা যায় আর লালু ভুলু কালুরা যমুনায় বসে জুস খায়। স্টেট ক্রাফটের ভাষায় তাকে বলে জাতীয় ঐক্য আর অভূতপূর্ব নির্বাচন প্রস্তুতি। বাকিটা দুঃখজনকভাবে পূর্ব নির্ধারিত স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্ট হয়েছে হাইতিতে, ইয়েমেনে, মিশরে, আর তো তিউনিশিয়ায়। বাংলাদেশ এখন সেই জায়গায়, ইউক্রেনও সেই জায়গায় ছিল। ধরতে পারছেন আপনারা?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।